আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি হাফিজুর রহমান সাগর। তো আজকে জানবো আমরা আজকে একদিনে বাচ্চার দাম কোন কোম্পানি কত টাকা চলছে এবং রেডি মুরগি আজকে বাজার দর কত টাকা চলছে। তো আজকে আলহামদুলিল্লাহ সবরাত, আজকে রাতে সবরাত, সবাই সবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন এবং মোনাজাত করবেন। আর আজকে দিনটা অবশ্যই সবার ভালো কাটুক এই আশা করি, প্রত্যাশা করি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আজকে সবার জন্য ভালো কিছু রাখুক। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানেও দেখতে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও যেতে পারবেন। আর যারা বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি দিতে পারবেন শর্ত সাপেক্ষে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা 200 নিচে বাচ্চা নেবেন অবশ্যই সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনাদের হাতে। আর যারা 200-র বেশি বাচ্চা নেবেন অবশ্যই শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। 64 জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, সেই ক্ষেত্রে 200 পিসের উপরে বাচ্চা নিতে হবে।
থাকিন থাকতে থাকিন
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন লেয়ার মুরগির বাচ্চা,
বলবেন বেড়া দুইটা বাজে যাবো কিছুই বাড়ায়
টাইগার মুরগির বাচ্চা, ফাউমি মিশরি একদিনের বাচ্চা,
জটামালা করুন, জটামালা করলে দুলা ছাড়া হইতেন না।
ব্রয়লারের বাচ্চা, টার্কি মুরগি, তিতি মুরগির বাচ্চা, রাজ হাঁসের বাচ্চা,
সারা দেন আর বলে বলে আগে।
চীনা হাঁসের বাচ্চা, সোনালি, কালার বার্ড, দেশি মুরগির বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের লোকেশন হচ্ছে 9 নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পার্শ্বে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। যারা আমাদের খামার এসে নিতে চান, ভিজিট করতে চান, অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা আপনারা বাচ্চা নিতে চান অবশ্যই খামার এসে 10 পিস বাচ্চা নিতে পারবেন। আর যারা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে আলোচনা করে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা বাচ্চা রেটটা জানিয়ে দেবো। আজকে লেয়ার জিরো বাচ্চা 110 টাকা পার পিস। লেয়ারের লাল লেয়ারের জিরো বাচ্চা 110 টাকা পার পিস। বোর্ডিং করা লেয়ারের বাচ্চা 4 দিনে বোর্ডিং করা লেয়ারে 50 পিস বাচ্চা রয়েছে আমাদের কাছে, আপনি নিতে পারবেন 120 টাকা পার পিস। 120 টাকা পার পিস আপনি নিতে পারবেন। এছাড়া ফাউমি মিশরি আজকে আপনারা পেয়ে যাবেন, যারা পাইকারি নিতে চান বেশি আকারে 45 টাকা পার পিস। যারা খুচরা নিতে চান সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সেক্ষেত্রে 50 টাকা পার পিস।
পাইকারি যারা নেবেন সর্বনিম্ন 500 পিস নিতে হবে, 45 টাকা পার পিস ফার্মি মিশরি অরিজিনাল। আর যারা নিতে চান 100 পিস সেই ক্ষেত্রে নিতে হবে 50 টাকা পার পিস।
বাতাস
20 দিনে ফার্মি মিশরি আমরা দাম নিচ্ছি 120 টাকা পার পিস। এক মাসের ফার্মি মিশরি আমরা দাম নিচ্ছি 140 টাকা পার পিস। টাইগারের আজকে জিরো বাচ্চা 70 টাকা পার পিস। টাইগারের জিরো বাচ্চা 70 টাকা পার পিস। টাইগারের বোর্ডিং করা বাচ্চা 100 টাকা পার পিস।
আর একটা হ্যাঁ
দেশি মুরগি বাচ্চা জিরো বাচ্চা 50 টাকা পার পিস। এক মাসের দেশি মুরগি বাচ্চা 130 টাকা পার পিস। আজকে
বাচ্চা
ব্রয়লারের বাচ্চা আজকে দাম চলতেছে 70 টাকা পার পিস। কালার বার্ড আজকে 65 টাকা, যে কোনো কোম্পানি নিতে পারবেন 65 টাকা। যদি লোকাল নেন সেক্ষেত্রে একটু কম রাখা যাবে। যদি লোকাল বাচ্চা নেন, আমাদের খামারের বাচ্চা নেন, সেক্ষেত্রে একটু কম রাখা যাবে। আর কোম্পানির বাচ্চা নিলে 65 টাকা একদম, 65 টাকা একদম নিতে পারবেন। আজকে রেডি মুরগির দাম, আজকে ব্রয়লার চলতেছে, আজকে ব্রয়লার 162 65 চলতেছে। কালার বার্ড আজকে চলতেছে 20 টাকা 25 টাকা, 220 টাকা 25 টাকা। টাইগার চলতেছে 30 টাকা 25 টাকা। সোনালি চলতেছে আজকে 240 টাকা 45 টাকা। Sonali super hybrid, Sonali cross, Sonali hybrid চলতেছে 225 থেকে 30 টাকা। এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগি একদিনে বাচ্চার দাম। তো বন্ধুরা যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন, বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নিয়মিত ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের লোকেশন
খাদ্য ব্যানের উপরে খাদ্য নামাই গেলে নামাই
ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, 9 নং ইউনিয়ন, কাশিমপুর।
যন্ত্র যন্ত্র লই গেছে।
আমাদের খামারে এসে আপনারা বাচ্চা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, পছন্দ হলে বাচ্চা নেবেন।
মুরগি পালবো তখন নামে
তো এগুলো দেখতে পাচ্ছেন ব্রয়লার বাচ্চা, আজকে বয়স 3 দিন। তো মাশাআল্লাহ মৃত্যুর হার একেবারে কম, 1% মৃত্যুর হার। তো যারা বাচ্চা নিতে চান এখন সময় উপযুক্ত সময়, আমাদের কাছে বাচ্চা নিতে ব্যবসা করতে পারেন।
বই নাম্বার
সারা বাংলাদেশে আমরা শর্ত সাপেক্ষে ডেলিভারি দিয়ে থাকি।
বই তো দিছে না, এটা তুমি নিব মোবাইল বই আবার
কর্মসংস্থা করেন, বেকারত্ব দূর করেন।
বই চার্জ আছে
তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে শবরাতের রাত,
নিব গা নিয়ে নিয়ে হিসাব মিলাবো না।
বিশেষ করে
ও
আজকে যার যার দোয়া কবুল হবে, তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, যেন আপনাদের সঠিক সময় সঠিক তথ্য দিতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে।
তাল গাছ নিয়ে শালা।
আল্লাহ হাফেজ।